হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? ভালোই আছো? আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে বন্ধুরা 10:35। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা উঠে আজকে উঠেছি এই 6:30টার একটু আগে উঠেছি। উঠে সমস্ত কাজটা সেরে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল। ও তো চিড়ে দই খায়, তোমরা তো জানোই। খেয়ে বেরিয়ে গেল। তারপরে আরও কাজ ছিল, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, উপরের ঘর মোছা, ঝাড় দেওয়া, ছাদটা ঝাড় দিলাম, এই বাইরে এই আমাদের রাস্তাটা ঝাড় দিলাম। সব ঝাড়টা দিয়ে মুছে টুছে সব পরিষ্কার পরিষ্কার করে চান করলাম, করে পুজো দেওয়ার আগে ফুল তুললাম। সব কাজটা সেরে পুজো টুজো দিয়ে নেমে আসলাম। এই নেমে আসলাম বন্ধুরা, এসে এই যে চাও বানিয়ে নিয়েছি, দেখো ধোয়া উঠছে চা দিয়ে। আর হচ্ছে এই যে রুটি, কোয়াটার রুটি এই যে ছেঁকে নিয়েছি, এটা দিয়েই খাবো। তাই বন্ধুরা চলো, আর এই যে একটু বাটার রয়েছে, বাটারটা এর মধ্যে মাখিয়ে নেব। এই হচ্ছে আমার সকালের জল খাবার। আর রান্না বন্ধুরা, আজকে রান্না রয়েছে, রান্না কিছুই করব না, শুধু ভাত করব। সব রান্নাই রয়েছে, যা যা করেছিলাম তোমরা তো দেখেছো, সবই রয়েছে বন্ধুরা। ওর জন্য আর রান্না করব না, করব না মানে কি ভাত করব। এখন এটা খেয়ে মালে বসবো। এখনও মালগুলো হয়নি, আজকে কি জানি চলে আসে নাকি নিতে। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি করে, তো খেয়ে মেশিনে বসি। দেখতে থাকো সারাদিনের ব্লগটা, সারাদিন আমি কী করি। আজকে হয়তো সেরকম কিছু আমি দেখাতে পারবো না, সব কাজই তো করে ফেলি, আর সকালে তো তোমাদের দেখাতেই পারি না, খুব তাড়াতাড়ি করে কাজ করি তো। তাই বন্ধুরা তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো। দেখার আগে অবশ্যই একটা লাইক দিও। এখনকার মতন টাটা।
হ্যালো বন্ধুরা, সকালে তো চাটা খেয়ে মেশিনে বসে পড়েছিলাম, আর মেশিন থেকে উঠে দেখো ভাত বসিয়ে দিয়েছি। এই যে আমি ভাতের মধ্যে মূলো আর কুমড়ো সেদ্ধ দিয়েছি। আর এই দেখো আজকে একটু চিমনিটা পরিষ্কার করলাম, অনেক দিন পরিষ্কার করা হয় না। চিমনির এই যে বক্সগুলো যেটার মধ্যে এই যে তেল থাকে সেটা আমি ধুয়ে, এই যে এইসব ধুয়ে আমি রেখে এসেছি। এই যে ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে রেখে এসেছি, রোদ্রে শুকিয়ে গেলে তারপরে এনে লাগাবো। আর দেখলে তো ভাত বসালাম, ভাত বসিয়ে দিয়েছি। আর কিছু বাসন ছিল সেগুলো মাজলাম, আর তেলের বয়াম টয়ামগুলো একটু নোংরাও হয়েছে সেগুলো একটু ধুয়ে দিয়ে আসলাম। এগুলো তো সময় হয় না, রান্না থাকলে তো এগুলো করতেই পারি না। তা যাই হোক, আজকে তো রান্না নেই। আর তার মধ্যে আমি ভাত বসানোর আগে আমি গাছে জল দিয়ে আসলাম, কিছু কিছু গাছে ওষুধ দিয়ে আসলাম। তাহলে চলো বন্ধুরা, আমি এখন মেশিনে বসবো। এই যে, আর এই যে এই কালারটা করছি এখন। হ্যাঁ, চলো দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখো ভাত একদম গরম গরম ধোয়া ওটা ভাত হয়ে গেছে। ভাত আমি থালায়ও নিয়ে নিয়েছি। এই যে কুমড়ো সিদ্ধ দিয়েছিলাম, তোমাদের বলেছি কুমড়ো, আর এই যে মূলোটা আমি একটু ভেঙেও দিয়েছি। এটা আমার জন্য বাড়লাম ভাত, আমি এখন খাওয়া দাওয়া করবো। আর এই দেখো কালকের রান্না, কালকের মাছ, ট্যাংরা মাছ করেছিলাম পেঁয়াজকলি সিম দিয়ে, তাই সেটা তো রয়েই গেছে। আর এই যে মাছ ভাজা করেছিলাম তার এক পিস মাছও রয়েছে, মাছের তেলও রয়েছে, আর এই যে পুঁই মিটুলিও রয়েছে। এত কিছু রান্না রয়েছে, তাও রান্না করতে ইচ্ছা করে বলো। এই যে মাছের ঝোল তোমরা তো দেখলে কালকের রান্নাগুলোই রয়ে গেছে, আর কি রান্না করলে সেগুলো বেশি হয়ে যাবে বলো, তার জন্য রান্না করলাম না। আর আমি তো ওই যে মানে কুমড়ো আর মূলোটা সিদ্ধ দেবো না, ওইটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা চলো খাওয়া দাওয়া করি, মাছের ঝোলটা গরম হচ্ছে, খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের দাদাভাই তো আজকে আস্তে আস্তে 5টা তো বাজবেই, 5টাই বাজে, 4:30-এর মধ্যে অনেক সময় ঢুকে যায়। তা আমার এখন খিদে পেয়ে গেছে, আমি এখন খেয়ে নিই। চলো পরে আসছি, টাটা, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, দেখো মেশিনে বসে পড়েছি, আর সন্ধে টন্ধে তো সব দেওয়া হয়ে গেছে। আর দুপুরে তো খাওয়া দাওয়া করে নিয়ে এসে এই যে মেশিনে বসেছি। আমাদের দাদাভাই আসলো, ও খাওয়া দাওয়া করলো, করে যখন খাওয়া দাওয়া হয়ে গেছে তখন উঠেছি, উঠে বাসন টাসন ছিল ধুলাম, ঘরটা ঝাড় দিলাম, গ্যাসটা একটু মুছলাম, রান্নাবান্না করিনি তো বেশি নোংরা ছিল না। তারপরে নিজের নাইটি টাইটি চেঞ্জ করে সন্ধে দিয়ে মেশিনে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাইকে চা করে দিয়ে আসলাম। এই মালটা আজকে রাত্রে কমপ্লিট করব। তাহলে চলো বন্ধুরা, মালটা করি, দেখতে থাকো। মালটা কমপ্লিট হয়ে গেল। এই যে আর এই যে সুতোটাও দিয়ে দিলাম। এই যে দুটো কালার, লাল আর হচ্ছে নস। 4 ডজনের মধ্যে 3 ডজন হলো এটা নিয়ে। মালটা কমপ্লিট করে উঠলাম। এখন প্রায় 10টা বাজতে 10 মিনিট বাকি। এখন উঠে পড়বো মেশিন থেকে। এখনও কালো মাল রয়েছে, কালো মালটা নিয়েই চিন্তা হচ্ছে। এখন আর ধরবো না, এখন উঠে পড়বো। আজকে সারাদিন মেশিনের পরেই বসেছিলাম। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।